যে মৌলিক স্বাধীনতার চেতনার বিষয়গুলো সবকিছুই সেদিন ভূযণ্ডিত করা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু একজন ব্যক্তি ছিলেন না তিনি একটি দর্শন তিনি একটি আদর্শ যে দর্শন এবং আদর্শের কোন মৃত্যু নেই আমরা দেখেছি যে আগে যেমন বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ তেইশ বছর নিরলসভাবে সংগ্রাম করে গেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব ঠিক তেমনি তার পাশাপাশি থেকে নেপথ্যে থেকে তাকে সহযোগিতা করেছেন বঙ্গমাতা বেগম হজরতুল তার সহযোগী কাজে এই মহিষী নারীরও আমাদের স্বাধীনতা সংগ্রামে যে অমূল্য অবদান খে গেছেন সেটাও জাতি চিরকাল ভরে স্মরণ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জীবনকে আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে দুটো ভাগে যদি দেখেন খুবই স্বল্প পরিসরের জীবন তার এবং তার প্রথম অংশে যে তেইশ বছর তিনি কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যেই সংগ্রাম করে গেছেন জেল জলুক বাংলা হামলা সকল কিছু সহ্য করে গেছেন কিন্তু অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি বাঙালির অধিকার প্রতিষ্ঠায় তিনি কখনো পিচ পা তিনি কখনো সেখানে কোনো আপোষ না তার ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সেখানে আমরা দেখেছি তিনি বলছেন যে আমি প্রধানমন্ত্রিত্ব চাই না আমি বাংলার মানুষের স্বাধীনতা চাই তার ব্যক্তিগত জীবনে কোনো চাওয়া পাওয়া ছিল না তিনি ছিলেন নির্দ এক মানুষ যিনি কেবলমাত্র দেশ জাতি এবং মানুষের কল্যাণে কাজ করে গেছে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোই ছিল তার জীবনের মূল আদর্শ এবং আমরা একটু লক্ষ্য করলেই দেখি যে টুঙ্গিপাড়ার সেই খোকা থেকে বেড়ে ওঠা পরাধীনতার শৃঙ্খল থেকে বাঙালি জাতিকে মুক্ত করে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনে একটি স্বাধীন বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ লাল সবুজের পতাকা এবং একটি সংবিধান উপহার দিয়েছিলেন আর অন্য কেউ নয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আর তার সে বেড়ে ওঠা জীবন থেকে বেড়ে ওঠার অনেক উদাহরণ রয়েছে যেখানে দেখবেন যে সেই শিশু থেকে তিনি মানুষের প্রতি কতটা দরদি একজন মানুষ ছিলেন শিশু কাল থেকে তার পরিচয় আমরা পেয়েছি এবং পরবর্তী জীবনেও তাই এই দুঃখী মানুষের কষ্ট লাঘব এবং বৈষম্য অন্যায় অনাচার এর বিরুদ্ধে দাঁড়ানোই ছিল তার জীবনের মূল্য পরবর্তীতে বাংলা ভাষা আন্দোলনে সেই আটচল্লিশ থেকে বাহানের ভাষা আন্দোলনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাকে তখন গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছিল এবং কারাগারে অন্তরীণ থাকার সময়ই বাঁদের ভাষা আন্দোলনের পর যখন তাকে মুক্ত করা হয় তখন তার শারীরিক অবস্থা খুবই দুর্বল হয়ে গিয়েছিল কেননা তিনি সেই জেলের ভিতরেই তখন অনশন করেছিলেন এবং সেই অনশন করে প্রায় মৃত্যুমুখে পতিত হচ্ছিলেন এমনই একটি পরিস্থিতি হয়েছিল সেই সময় তাকে তার পিতা যখন তিনি মুক্তি পেলেন তাকে কারাগার থেকে নিয়ে বাড়িতে নিয়ে যান এবং তখন বঙ্গমাতা বেগম নেসা মুজিব যাকে তিনি রেনু বলে ডাকতেন তিনি বঙ্গবন্ধুকে বারবার বলছিলেন যে তোমাকে এই অনশন করতে বলেছে নিজের শরীরের এই পরিস্থিতি তুমি করেছ আজকে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমাদেরই বা কী হতো আর দেশের মানুষেরই বা কী হতো বঙ্গবন্ধু শুধু এটুকুই জবাবে বলেছিলেন যে আমার কোনো উপায় ছিল এই যে একজন মানুষ সমগ্র জাতির দায়িত্ব তিনি নিজে দিয়েছেন এবং যা তার করা সঠিক মনে হয়েছে নিজের জীবনের ঝুঁকি নিয়েও তিনি সেটা করেছেন এবং বলেছেন যে তার আর কোনো উপায় ছিল না এখান থেকেই আমরা তার সেই ব্যক্তিত্বের পরিচয় পাই এবং তারপরে ছয় দফা উনসত্তরের গণভ্যুত্থান একাত্তরের স্বাধীনতা যুদ্ধ একাত্তরের সেই পঁচিশে মার্চের কাজ রাত্রিতে বঙ্গবন্ধুকে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় তিনি চাইলে আমরা তিনি আগেই সরে যেতে পারতেন কিন্তু তিনি তো তা করেননি তিনি পঁচিশে মার্চ বত্রিশ নম্বরের সেই বাড়িতেই অবস্থান করেছে। এবং সেখান থেকেই তাকে বাহিনী গ্রেফতার করে সেদিন নিয়ে গিয়েছিল এবং দীর্ঘদিন জানা যায়নি যে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তার সাহসিকতা অদম্য সাহস আয়ুব শাহ ইয়াহিয়া শাহীর রক্তচক্ষু তাকে কখনো দমাতে এমন কুসন্তান এবং দেশের জন্য এখন পরামর্শ দিতে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার দাদা মনে করেন আমার এই অবস্থা হয়ে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করবো এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাবো আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই দেশ থেকে আহ্বান কিন্তু আপনি আহ আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর সেই অভিযোগের ক্ষেত্রে সবচেয়ে বড় ডাকা দেশে কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে সেই হিসাবে আমি পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় ডাকাত আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি সেভাবে পরিচিত হয়েছে কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে বললাম যে এতে এতেই হলো আমাদের স্বপ্নের বীজতলা যে বলছি আমাদের স্বপ্ন একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে পরিচালনা করছি এবং তার মধ্যে ডাক্তার হিসেবে যেটা আমরা ভালো বলছি আমরা এটা নতুন পৃথিবী ঘটতে চাই সেই পৃথিবী পৃথিবী হয়তো তিন শূন্যের পৃথিবী এটাও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমেশন অ্যাচিভ করতে হবে এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি এর জায়গায় এটা নাইনটি হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা থ্রি পার্সেন্ট হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তো জিরো আনএমপ্লয়মেন্ট

ग्लोबल वार्मिंग जीरो तीन टाइम जिले मिली তো সেটা বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আহ আমাদের আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাতটা বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল বিজনেস সেন্টার আছে এটার নাম পুরো বলা সনন্ত সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা প্রত্যেককে দিয়েছিলাম যে ফাইনাল ফাইনান্স ইউনিভার্সিটি অপারেশন ফাইনান্স ইন মস্কো তারা বলছে যে আমরা এখানে ইউনিভার্সাল বিজনেস করব এবং আপনাকে একটা দায়িত্ব দেবো এটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবেন এবং আপনি সার আপনি সার করুন এটার তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তারা অগ্রসর হচ্ছে অর্থাৎ এটার এটার গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে তা কাজে সেটাকে আমরা তুলে ধরছি এটা আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নাই যে গতি আমরা এগোচ্ছি কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটা একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাম যে এটা শুধু মুখে কথা বলতে হবে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে ত্রিজেরও ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে । ভাবে কার্বন এমিশন জিরো করব আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশন কে বন্ধ করব আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্ট কে বন্ধ করব এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় কাজে পাঁচ জনে প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে 30% এই পাঁচ যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30% বিশ্ব করতে পারবো কারণ আমরা জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে এই যে ওয়েস্ট ওয়েস্ট আমরা বর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাবো কাজে আমি বর্জ্যের প্রথম আমি যদি ত্রিশ প্রাপ্ত করি প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না কিনলে এটা ফেল দিতে হবে এক সময় এক সময় ফেলতে হবে বর্জ্য